প্রকার। প্রথম প্রকার হচ্ছে কনক্রিট, কনক্রিট নাউন। এই পাশে দিলাম অ্যাবস্ট্রাক্ট, অ্যাবস্ট্রাক্ট নাউন। কনক্রিট যেটা ধরা যাবে, ছোঁয়া যাবে, স্পর্শ করা যাবে। অ্যাবস্ট্রাক্ট ধরা যাবে না, ছোঁয়া যাবে না, স্পর্শ করা যাবে না। সেটা কেবল আত্ম অনুভূতি বা কল্পনার মাধ্যমে বুঝতে হবে যে এটা আমরা কনক্রিট দিলাম, আমার হাতে আছে পেন্ট, পেনটা এটা, এই পেনটা কিন্তু কনক্রিট কেন ধরা ছোঁয়া যায়। তারপরে দিলাম আমরা রিভার, এটা কিন্তু ধরা ছোঁয়া যায়। তারপর দিলাম টেবিল, এটাও ধরা ছোঁয়া যায়। আর অ্যাবস্ট্রাক্টটি ধরা ছোঁয়া যাবে না। এটা কিভাবে আসে? যদি আমরা বলি মাদার, মা, এখানে বললাম মাদার, মা, মাকে কিন্তু ধরা যায়, ছোঁয়া যায়, দেখা যায়। তাহলে মাদার তো অ্যাবস্ট্রাক্ট হবে না। মাদারটা কিন্তু আমরা অ্যাবস্ট্রাক্ট নামে নিয়ে যাই। মায়ের মধ্যে কি পাওয়া যায়? মায়ের মধ্যে পাওয়া যায় মাতৃত্ব, ভালোবাসা। তাহলে এই মাদারের সাথে একটা শব্দ যোগ করে দিলে কিন্তু এটা অ্যাবস্ট্রাক্ট হয়ে যায়। মাদার, মাদারহুড, মাতৃত্ব, মায়ের ভালোবাসাকে কখনো দেখা যায় না, কিন্তু করা যায় কিভাবে? একটা মা যদি তার সন্তানকে ভালোবাসে, স্কুলে যাওয়ার সময় ধর তুমি স্কুলে চলে যাবা, এখানে মাকে বলতেছে আম্মা আমাকে টাকা দাও, তোমার মা যদি তোমাকে টাকা দেয়, টাকা ধরতে পারবা, কিন্তু তোমার মায়ের যে আন্তরিকতা বা ভালোবাসা, এই ভালোবাসার জন্য তোমাকে টাকা দিল, এই আন্তরিকতা ভালোবাসাকে মাতৃত্ব, মায়ের ভালোবাসা, ঠিক এইটা ধরা যাবে না, অনুভূতি করতে পারলাম, এটা হবে abstract noun. Fatherhood, fatherhood, এটা হবে পিতৃত্ব, পিতার ভালোবাসা অনুভূত করা যায়, ধরা যায় না। ব্রাদারহুড, সিস্টারহুড, একাধিকভাবে এই হুড শব্দ যুক্ত করে অ্যাবস্ট্রাক্ট নাউন করা যায়। চাইল্ড, চাইল্ডহুড, যদি বলি চাইল্ড মানে শিশু, শিশুকে কিন্তু ধরা যাবে, ছোঁয়া যাবে। এই অ্যাবস্ট্রাক্ট নাউনের এতটুকু অংশ হুড বাদ দিলে এখানে লিখলাম CHI child, এটা কিন্তু হয়ে যাবে কংক্রিট, কারণ এটাকে ধরা যাবে, শিশুকে ধরা যাবে, ছোঁয়া যাবে। কিন্তু চাইল্ডহুড, শৈশবকাল, আমরা যে ছোটবেলায় শৈশবকাল পেরিয়ে এসেছি, ওই শৈশবকাল কি আর ধরা যাবে, ছোঁয়া যাবে, আর দেখা যাবে? শুধু এটা আত্ম অনুভূতি বা উপলব্ধির মাধ্যমে বুঝতে পারবো আমার শৈশবকাল কেমন ছিল, কোন স্কুলে পড়তাম, কিভাবে স্কুলে যেতাম, পড়াশোনা করতাম, স্যারদের সাথে হাসি খুশি করতাম। এই জিনিসটা আমরা আত্মউপলব্ধির মাধ্যমে বুঝতে পারবো, কিন্তু ধরা যাবে না, সেটাই হবে অ্যাবস্ট্রাক্ট নাউন।
তাহলে কনক্রিট নাউন, অ্যাবস্ট্রাক্ট নাউন, এটা আমাদের আদৌ মুখস্থ করার কোনো দরকার নাই। কনক্রিট যাকে ধরা যাবে, ছোঁয়া যাবে, স্পর্শ করা যাবে। আমি হোয়াইট বোর্ডে হাত দিয়েছি, হোয়াইট বোর্ডে কিন্তু একটা কনক্রিট নাউন। এই মার্কার দিয়ে লিখলাম, মার্কার কিন্তু একটা কনক্রিট নাউন। অ্যাবস্ট্রাক্ট কিন্তু আমি লিখেছি মাদারহুড, ফাদারহুড, ব্রাদারহুড, আরো বলতে পারি যে সিস্টারহুড। এখানে অ্যাঙ্গার, ব্রেভলি, সাহস, কোনো মানুষের সাহস থাকলে সাহস ধরা যায় না, এটা অনুভূতি করা যায়। হিরোদের সাহস আছে, এই সাহসের মাধ্যমে তারা 10টা মানুষকে একটা বিপদ থেকে উদ্ধার করতে পারে। তাহলে এগুলো প্রত্যেকটি হবে অ্যাবস্ট্রাক্ট নাউন। তাহলে কনক্রিট আর অ্যাবস্ট্রাক্ট নাউন আমরা শেষ করলাম। এখন আমরা নাউনের যে মূলত চার প্রকার, যেটা প্রপার, কমন, কালেকটিভ, ম্যাটেরিয়াল, একটু করে আলোচনা করি। এই নাউনকে আবার যে মূলত চার ভাগে ভাগ করা যায়, সেই প্রথম ভাগটাই হচ্ছে প্রপার প্রপার নাউন। আমরা এই পাশে দিলাম দ্বিতীয় প্রকার যেটা বলা হয়, আমার তো সমস্যা হয়ে গেল, কমন কমন নাউন।